আমি যেটা পরি সেটাই আপু শেষ হয়ে যায়, প্রত্যেকে আমি যেটা পরি সেটাই চাই। আর এই কালারটা আমার আজকে পরে এত ভালো লাগতেছে, দেখেন আমি কিন্তু কোনো মেকআপ করি নাই, জাস্ট একদম নর্মাল লুকে। দেখেন আমি জাস্ট ব্লাশ আর লিপস্টিক দিয়ে লাইভে আসছি, একদম নো মেকআপ লুকে। জাস্ট আপনি সবসময় যে শাড়ি পরে মেকআপ করতে হবে বা সাজুগুজু করতে হবে ব্যাপারটা এরকম না। আপনি দেখেন এরকম সুন্দর একটা শাড়ি পরলে আপনাকে নর্মাল জাস্ট আপনি একটু কাজল দিলেন, একটু লিপস্টিক দিলেন, আপনাকে কিন্তু খুব সুন্দর একটা বাঙালি বাঙালি একটা লুক, খুব দারুণ লাগে এই শাড়িগুলো। বাই the way, so এই যে শাড়িগুলো ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, এটার যে কালারগুলো জাস্ট দেখেন, আমি যেটা পরেছি এটা হচ্ছে পিঙ্ক কালার, আর আমার হাতে এই সেম শাড়িটার একটা বার্গেন্ডি কালার, বার্গেন্ডি, হ্যাঁ এরকম বার্গেন্ডি কালার, এটা অনেক সুন্দর। দেখেন এই কালারটাও ভীষণ সুন্দর, যার এইটা পছন্দ হচ্ছে সে এইটাকে এখনই অর্ডার করে দিয়েন। এটার এগুলো সব কয়টা শাড়ি আপু ব্লাউজ পিস সহ, দেখেন গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, প্রত্যেকটা শাড়ি আপু ভীষণ সুন্দর। আপনারা জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। এই যে দেখেন এটা ব্লাউজটা, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার এটা, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার এটা। হ্যাঁ শাড়িটার আঁচলটা দেখে নেন, শাড়িটার ডিজাইনটা দেখে নেন, অনেক সুন্দর স্কিন প্রিন্ট করা, অলসো হচ্ছে যে আপনার গ্লিটার প্রিন্ট করা আছে। ওকে, সো যার যার এটা পছন্দ সে সে এইটাকে নিয়ে নেন। এরপরে আসেন আমরা যেটা করব, এই শাড়ির আরো সুন্দর সুন্দর কতগুলো কালার দেখিয়ে দিব। এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটাও ভীষণ সুন্দর একটা কালার, জাস্ট দেখেন ওয়াও, ল্যাভেন্ডার কালার, এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। এবং এই সব কয়টা শাড়ি হচ্ছে আপু ব্লাউজ পিস সহ, দেখছেন ব্লাউজ পিস সহ শাড়িগুলো আসলে পরলে তারপরে ফুটে থাকে। স্কিন প্রিন্ট, গ্লিটার প্রিন্টের একটা অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু এই শাড়িগুলো। এটারও ব্লাউজটা আমি ধরে দেখাই, আপনি জাস্ট আগে শাড়িগুলো দেখেন, এইটার ব্লাউজটা দেখেন এইটা, হ্যাঁ অনেক অনেক মাশাআল্লাহ সুন্দর collection. Thank you so much Muskan আপু। এইটা দেখেন আপনার শাড়ির কালারটা দেখেন ল্যাভেন্ডারের উপর আছে, অনেক সুন্দর। দেখছেন আমি একটু শাড়িটা যদি এইভাবে ধরে দেখালে আপনারা কালারটা আরো বেটার বুঝতে পারেন আপু। এইটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, আঁচলটা দেখছেন আপু কি সুন্দর, জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করে দিন, আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিতেছি। এইটা হচ্ছে দেখেন আপু হোয়াইট কালারটা, হ্যাঁ এইটা হচ্ছে আপু এই সেম শাড়িটার হোয়াইট কালারটা। ওহো হোয়াইটটা কি যে সুন্দর। আমরা কিন্তু বারবার বলে দিই, আমরা কিন্তু আপনার কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ full cash on delivery. Okay, thank you so much যারা যারা দেখতেছেন, আমরা এক পয়সাও বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এই হচ্ছে দেখেন আপনার, এই দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। ওকে, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস। ওয়াও, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা ব্লাউজ পিস। হোয়াইট কালারটা, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিব। হ্যাঁ, যা কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নিব। অনেক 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 জোস একটা শাড়ি। হ্যাঁ, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নিবেন। এইবার আসেন এই সেম শাড়িটার ব্ল্যাক কালারটা। ওকে, তাসলিমা খান, আমি আপনার কমেন্টের রিপ্লাই দিতেছি, একটা মিনিট ওয়েট করেন। এটা যদি কারো লাগে সে ব্ল্যাকটা নেন, আমি আপনার কমেন্টে পিন কমেন্ট করে রাখছি এবং আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব, একটু ওয়েট করেন। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার ব্ল্যাক কালার। ওকে, আমার পরা শাড়িটার ব্ল্যাক কালার হচ্ছে এটা, অনেক জোস একটা শাড়ি, অনেক অনেক নাইস একটা শাড়ি। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি এই শাড়িটা সেম টু সেম আমার শাড়িটা। যারা একটা গোলাপি বউ সাজতে চান, বুঝছেন, একটা গোলাপি শাড়ি এত সুন্দর স্কিন প্রিন্ট করা। অলসো আপনি কি দেখছেন, খেয়াল করছেন প্রত্যেকটা শাড়ি এরকম গ্লিটার প্রিন্ট করা আছে। এবং এই যে শাড়িটার সাথে আপনার ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজটা দিয়ে আমার মতো বা আপনার যেরকম মন চায় ব্লাউজ মেক করে নিয়েন। এই শাড়িগুলোর ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটন, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। Sanvee's by Tony. আকাশি শাড়ি পছন্দ, এত সুন্দর একটা স্কাই ব্লু কালার, ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। অ্যান্ড আমার মনে হয় যারা দেখছেন এই শাড়িটা প্রত্যেকের এই শাড়িটা পছন্দ হয়ে যাবে। অ্যান্ড ব্লাউজ পিস সহ সব কয়টা শাড়ি দেখেন, আমি এটা হচ্ছে স্লিভলেস ব্লাউজ মেক করছি, আপনার যেটা আপনি যেভাবে স্টিচ করতে মন চায় আপনি সেইভাবে স্টিচ করতে পারেন। শাড়িটা অসম্ভব সুন্দর। অ্যান্ড এই শাড়িটার মধ্যে আমাদের কাছে বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার আছে। সো এর মধ্যে এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও খুব সুন্দর দেখেন। ইস, শাড়ির ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন। আর এটা কিন্তু একটা জামদানির ডিজাইনকে হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্ট করা। অ্যান্ড এই শাড়ি কুচিটা হচ্ছে যে আমি আপনাকে ধরে দিচ্ছি, ব্লাউজটা ধরে দাও। অনেক সুন্দর একটা শাড়ি। আর এই প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস আছে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার রানিং এ ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারের শাড়িটা, রানিং এ ব্লাউজ পিস সহ আপনারা এটা পাচ্ছেন। Wow, look at this black one, মাশাআল্লাহ। আমি পরে আছি একদম স্কাই ব্লু, আর এটা হচ্ছে একদমই ব্ল্যাকটা, জাস্ট এক্স্যাক্টলি। উফ, ব্ল্যাকটা কি সুন্দর লাগতেছে আপু দেখেন, জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার কালার। হ্যাঁ, আমার পরাটার কালার। এটা হচ্ছে শাড়িটা, আঁচলটা কি যে সুন্দর। এরপর আসেন, ছেড়ে দাও এটা, আমি পরবো, দেখাবো এই শাড়িটার ল্যাভেন্ডার কালারটা। ওয়াও, ইস, ল্যাভেন্ডারটা পরা দরকার ছিল রে, এটা কবে পরবো? ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের মধ্যে একটা ব্যাপার আছে দেখছেন, এই ল্যাভেন্ডারের শেডটাও খুব সুন্দর, তাই না? এই ল্যাভেন্ডারের শেডটা দেখেন অসম্ভব সুন্দর। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। শাড়ির আঁচলটা, শাড়িটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে টোটাল চারটাই কালার না? ও, আরেকটা গোলাপি কালার আছে, গোলাপিটা সোল্ড আউট না? এটা একটা গোলাপি কালার আমি পরছিলাম মনে হয়, গোলাপিটা সোল্ড আউট হয়ে গেছে। গোলাপিটা আমাদের পেজে ছবি পাবেন, ভিডিও পাবেন। এই সুন্দর শাড়িগুলো যদি কারো লাগে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দেন। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা দেখছেন, অসম্ভব সুন্দর অ্যান্ড প্রিটি একটা শাড়ি মাশাআল্লাহ। এই যে শাড়িটা কার লাগছে সেটাকে নিয়ে নেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি। কার এটা লাগছে সেইটাকে নিয়ে নেন, কার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আচ্ছা, এরপর আসেন, এটা হচ্ছে দেখেন রেড কালারের একটা শাড়ি। ওয়াও, জাস্ট এক্স্যাক্টলি আমার পটা রেড। আল্লাহ, এই লালটা দেখেন, মাই গড, পুরো গিলে ধরতেছে মনে হচ্ছে না? এই লালটা দেখেন পুরো গিলে ধরার মতো একটা কালার, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটার আকাশিটাও লাগবে, গোলাপিটাও লাগবে। এটা গোলাপিটা পরছিলাম মনে আছে তোমার? এটা দেখেন, ওয়াও, কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন রেড কালারটা। হ্যাঁ, এটার গোলাপি আরেকটা থাকলে আমি এখন দেখাই দিতাম, বাট গোলাপিটা সোল্ড আউট হয়ে গেছে। হ্যাঁ, আবার আসবে, রিস্টক হবে গোলাপিটা। আপনারা গোলাপিটা আমাদের পেজে ছবি দেওয়া আসতে চাইলে চেক করে নিতে পারেন। এই যে শাড়িটা দেখেন রেড কালারের, ওয়াও, ভীষণ সুন্দর একটা শাড়ি। আমি পরে আছি আকাশি, আর এটা হচ্ছে রেড। সবগুলো শাড়ি একই রকম, অসম্ভব সুন্দর। এটাও খুব সুন্দর। And the price is only 1250 টাকা। যেটাই নেবেন এই শাড়িগুলোর প্রাইস পড়বে 1250 টাকা। অ্যান্ড অলসো আমি যেটা পরে আছি, আমার আকাশিটা তো পরা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ আমার পরা আকাশিটা তো দেখতেই পাচ্ছেন, অ্যান্ড আকাশিটাও আপনারা পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর এই শাড়িগুলা, যে যেটাকে নিতে চান রানিংয়ে ব্লাউজ পিস সহ পাবেন এই সুন্দর শাড়িগুলা। অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র এই অপূর্ব সুন্দর শাড়িগুলোর প্রাইস পড়বে, প্রাইস is only কত টাকা বলেন তো? অনলি শুধুমাত্র এই সুন্দর শাড়িগুলো নিবেন 1250 টাকায়। ওকে, সুন্দর একটা ব্ল্যাক শাড়ি আমি পরে আছি, এটা সবাই শুধু এটাকে দেখতে চাচ্ছে। আর এই শাড়িটা আসলে অনেক সুন্দর, দেখেন পুরো আপনার একটা জামদানি শাড়ির লুক দিবে, বাট এটা কিন্তু জামদানি না, এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক কটনের উপরে সুন্দর করে স্কিন প্রিন্ট করা, এত সুন্দর এবং টার্সেল করা শাড়িটা এবং ব্লাউজ পিস সহ। এবং এই আমরা কিন্তু 2020 থেকে স্কিন প্রিন্ট করতেছি একদম আমাদের বিজনেসের শুরু থেকে। এবং এই যে হাফ সিল্ক কটন আমরা যে ফ্যাব্রিকটা এখানে ইউজ করেছি, সো এইরকম এগুলার মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। হ্যাঁ, 280 টাকার কোয়ালিটিও আছে এগুলার মধ্যে। সো আপনাকে আজকাল অনেকে এই শাড়িগুলাকে জামদানি বলে বিক্রি করে, বা অনেকে হচ্ছে ওই যে 280 টাকার কোয়ালিটি বিক্রি করে। আপনি একবার পরে আর পরতে পারবেন না। বাই the way আমাদেরকে নকল করে অনেকে এটা করে, রেপ্লিকা করে। সো আপনি দেখে শুনে বুঝে কিনেন। আর আমাদের যেহেতু শোরুম আছে, আমরা আপনাদেরকে welcome করি যে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যান, কোয়ালিটি এনশিওর হয়ে তারপরে নিয়ে যান। হ্যাঁ, আর এই শাড়িটা এত সুন্দর। আর আমাদের হয় কি এই ধরনের শাড়িগুলো একদমই অপু স্টকে থাকে না। দেখবেন যে আমাদের কাস্টমারদের কমপ্লেন থাকে যে আপু অর্ডার করে পাই না, তো ওদের অর্ডার করলে সোল্ড আউট হয়ে যায়। অ্যাকচুয়ালি আমি যেটা দেখাই সেটাই সোল্ড আউট হয়ে যায়। এবং বিশেষ করে আমি যেই শাড়িটা পরি আমার সুইট হার্ট আপুরা সেই শাড়িটার জন্য পাগল হয়ে যায়। এবং এইটা দেখেন আপনার ব্লাউজ পিসটা, this is your beautiful blouse piece. And এটা হচ্ছে এক্স্যাক্টলি যেই শাড়িটা আমি পরে আছি, শাড়িটা ভীষণ রকমের সুন্দর। আর শাড়ির ব্লাউজ মানে আঁচলটা তো আরো বেশি সুন্দর। Black is always beautiful, always gorgeous, খুব স্টানিং একটা লুক আসে। এবং এই শাড়িটা মানে প্রেমিকাকে গিফট করলে তো একদম গার্লফ্রেন্ড একদম বউ হয়ে যাবে, তাই না? গার্লফ্রেন্ডকে গিফট করলে আর বউকে গিফট করলে কি হবে, বেশি বেশি ভালোবাসা পাওয়া যাবে, রাইট? মেয়েদের কিন্তু মন খারাপ হলে বা মেয়েদের যদি রাগ হয় তাহলে কিন্তু শাড়ি কিন্তু মেয়েদের রাগ ভাঙানোর ওষুধ, বুঝতে পারছেন? বাই the way, আমার হাতের এই চুড়িটা আমার বান্ধবীর একটা পেজ আছে, আমার বান্ধবী এটা বানায় পর্ষিয়া, সেটা হচ্ছে পরিণীতা পেজের। আমি পরিণীতা পেজটাকে ট্যাগ করে দিব না, পরিণীতা এটার আমি একদিন ট্যাগও করে দিয়েছিলাম পরিণীতা পেজের। By the way thank you so much. এগুলো হ্যান্ডমেড চুড়ি। আর আমার পরা এই সুন্দর শাড়িটার প্রাইস 1250 টাকা। বালি চৌকিদারকে আজকে আমি পুরো একটা সাউথ ইন্ডিয়ান লুক নেওয়ার ট্রাই করলাম, জানি না কতটুকু কেমন লাগছে। সো এই যে সুন্দর শাড়িটা আমি পরে আছি, ওয়াও, এটা হোয়াইটের উপরে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা আছে, হোয়াইটের সাথে মেরুন অ্যান্ড অরেঞ্জ কালারের। অ্যান্ড এই শাড়িটার কোনো কালার নেই, এটার ফ্যাব্রিক হচ্ছে পিওর পেপার সিল্কের উপরে। I repeat, paper সিল্কের উপরে। হ্যাঁ, এইটার ফ্যাব্রিক হচ্ছে পেপার সিল্কের উপরে। শাড়িটা ভীষণ রকমের সুন্দর, জাস্ট এক্স্যাক্টলি এই শাড়িটা পরে আছি। পেপার সিল্ক হচ্ছে হাফ সিল্কের থেকেও আরো অনেক বেশি মিহি, অনেক সফট, একদমই ফুলে থাকবে না, জাস্ট গায়ের সাথে মিশে থাকবে এমন সুন্দর একটা ফ্যাব্রিক এটা। দেখেন এক্স্যাক্টলি এটাই আমি পরে আছি। এই শাড়িটার কিন্তু কোনো কালার নাই, জাস্ট আপনি যেরকম দেখছেন ওরকমই পাবেন এই সুন্দর শাড়িটা। কেউ যদি মিস করতে না চান তাহলে এখনই স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস। এন্ড পেপার সিল্কের প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। ওকে, অনলি 1350 টাকা। সো যার যার এই সুন্দর শাড়িটা লাগতেছে এখনই ইনবক্স করে ফেলেন। পুরো নায়িকা নায়িকা লুক চলে আসবে এমন সুন্দর একটা শাড়ি পরলে। আর এটা সারোস্কি স্টোনের উপরে ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটার মধ্যে আমরা আপনাদেরকে ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার দেখাবো আরো। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, আর একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা এই লাইভটা বা ভিডিওটাকে শেয়ার করে দিতে পারেন। And thank you so much. And ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই নুড কালারের শাড়িটা। এইটা আর আমার পরা শাড়িটা সেম প্যাটার্নের sari, but different design, different price also. So এই যে সুন্দর শাড়িটা নুড কালার মানে কি অলওয়েজ এলিগ্যান্ট একটা ব্যাপার। আর একটা জিনিস খেয়াল করুন, ব্লাউজে না এমন সুন্দর করে কাজ করা, অলসো ব্লাউজের ব্যাক পার্টে যে আপনার কোনো Jewellery পরার প্রয়োজন নাই। তারপর আমি একটা ইয়াররিংস পরে নিছি আর কি, বাই the way. So এই যে সুন্দর কালারটা দেখেন, এটা হচ্ছে নুড কালার। ও হো, ও গড, এটা কি সুন্দর দেখেন। ও এই শাড়িটা দেখে আমার জাস্ট সালমান খানের মাশাআল্লাহ মাশাআল্লাহ গান মনে পড়ে গেছে। সো এটা অনেক সুন্দর, অনেক এলিগ্যান্ট একটা কালার অ্যান্ড নুড কালারের একটা শাড়ি।
কি করতে এবার?
And here is your beautiful blouse piece. এটা হচ্ছে দেখেন ব্লাউজের ফ্রন্ট, এটা হচ্ছে ব্লাউজের back, and this is your sleeves portion. Okay, so এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। এন্ড এই সুন্দর শাড়িটা ব্যাকের, ব্লাউজের ব্যাকের যে কাজটা সেটা দেখেন ভীষণ সুন্দর। ব্যাকের এটা একটু বড় করে দেওয়া, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট। হ্যাঁ, সো ব্লাউজের ফ্রন্টটা দেখেন, ওয়াও। আর এই শাড়িটার প্রাইস পড়ছে কত আমি সেটা আপনাদেরকে বলে দিব, 6500 টাকা না, 6500 টাকা থেকে, যেহেতু এখন আমাদের Discount চলতেছে।
জি।
ও আল্লাহ, এন্ড এইটা 6500 টাকার শাড়ি, এখন আমরা আফটার Discount আপনাদেরকে দিয়ে দিব শুধুমাত্র, এটাকে আমার ফোন 3550 টাকা। ওকে, এই নোট কালার শাড়িটা আপনি নেবেন অনলি 3550 টাকা। সো যার এটা লাগছে সে এইটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। এন্ড এরপর এটা কি সেম প্রাইস?
এটা আরেকটা প্রাইস। আচ্ছা, এটাও ডিফারেন্ট প্রাইস। ও আচ্ছা, এটা কালকে দেখিয়েছিলাম না?
জি।
এই শাড়িটা অনেক অনেক সুন্দর, লাভলি একটা শাড়ি। ও মাই গড, একদমই লাইট পেস্টের উপরে। এটাও খুব সুন্দর, সারভাসকি স্টোন বসানো। এই শাড়িটার ব্লাউজটা ধরে দাও প্লিজ। এন্ড এটাও অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইসটা বলো আমাকে দাও।
3050।
আচ্ছা, এটার প্রাইস পড়বে আরো কম, 3050 টাকা আফটার Discount. হ্যাঁ, এই ও গড, শাড়িটা পড়ে যাচ্ছে কেন? এই কালারটা খুব সুন্দর, দেখেন হালকা লাইট কালারের মধ্যে, খুবই I soothing একটা কালার। অনলি 3050 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 3050 টাকা। শাড়িটা একটু ভালো করে দেখে নেন আমার সুইট হার্ট আপুরা, আসলে শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার অ্যাকচুয়ালি। এটা একদম চোখে লেগে থাকার মতো I soothing সোবার একটা কালার। ওয়াও, শাড়িটা অনলি 3050 টাকা। You can see lovely. ও ও ও ও ও, এইবার আসেন, এটা কোনটা বলেন তো? এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এইটা নিয়ে নেবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটা যারা যারা পছন্দ করছেন সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। And price is very reasonable. এই শাড়িটার প্রাইস কত দেখি? 7500।
জি।
আচ্ছা, খুবই সুন্দর একটা শাড়ি, বাট রাইট now আপনি এই শাড়িটা নেবেন অনলি অনলি অনলি। দেখছেন পুরো শাড়িটা আমি পরেই আছি, গর্জিয়াস একটা শাড়ি। অ্যান্ড এটা ব্লাউজ পিসটা দেখাই দিব আপনাদেরকে। যে দেখেন ব্লাউজের ফ্রন্ট ব্যাক একই রকম কাজ করা থাকবে, ওকে। অ্যান্ড ব্লাউজের স্লিভস, অ্যান্ড এই সুন্দর শাড়ি, এই যে দেখেন ব্লাউজের sleeves you can see. And এই সুন্দর শাড়িটা আপু আপনারা নিয়ে নেবেন শুধুমাত্র 3850 টাকায়, অনলি আফটার Discount 7500 টাকা শাড়ি রাইট now only 3850 টাকা। যা লাগে এখনই অর্ডার।